খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এলেন না।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে, আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি।
গীতা পাঠকে বিজেপির অনুষ্ঠান বলে দিলেন পিসি, কিন্তু যেখানে একটা বিজেপির ফ্ল্যাগই ছিল না। অন্যদিকে দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে কোনো রাজনৈতিক রঙই দেখতে পেলেন না। সত্যিই তাহলে কার চোখে রাজনীতি লেগে আছে? পিসি, আপনি যেটা ভাবলেন সেটা দিলীপ ঘোষও ভাবতে পারেননি। গীতা পাঠের মতো পবিত্র অনুষ্ঠানে আপনি রাজনৈতিক রং খুঁজে পেলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে একটা বিজেপি ফ্ল্যাগ ছিল না, কোনো দলীয় মঞ্চ ছিল না, শুধু হাজার হাজার হিন্দু ভক্ত আর সাধু সন্ন্যাসীদের উদ্যোগে আয়োজিত ছিল এই মহান গীতা পাঠের অনুষ্ঠান। তাহলে প্রশ্ন উঠছে, সত্যকে দেখতে আপনার চোখে সমস্যা, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনি ধর্মীয় অনুভূতিকে রাজনৈতিক রঙে রাঙাতে চাইছেন? কিন্তু এই একই মানুষ দিলীপ ঘোষ, ওকে একটু বোঝান, যখন জগন্নাথ মন্দিরের উদ্বোধনে এসে দাঁড়িয়েছিলেন তখন কিন্তু কোথাও রাজনৈতিক লাভ খুঁজে দেখেননি তিনি। তখন তিনি দেখেছিলেন শুধু হিন্দুদের মন্দির, দেখেছিলেন ভক্তি, শ্রদ্ধা আর সংস্কৃতি। আর আপনি একদিকে সবসময় ধর্মকে রাজনীতির সঙ্গে গুলিয়ে ফেলেন, আর অন্যদিকে আবার অন্যের ভক্তি আর বিশ্বাসকে ঠাট্টা করেন, অপমান করেন। আজ মানুষ সবই দেখছে, বুঝছে। যারা গীতা পাঠে প্রতিবাদ করেন তারা আসলে গীতা বা ধর্মের নয়, তারা নিজেদের রাজনৈতিক স্বার্থের সুরক্ষা নিয়ে ব্যস্ত। ধর্ম মানুষকে এক করে, রাজনীতি ভাগ করে। আর আপনি বারবার প্রমাণ করছেন আপনার কাছে ধর্ম নয়, ভাগাভাগি বেশি গুরুত্বপূর্ণ। হিন্দুদের গীতা পাঠকে যদি আপনি বিজেপির অনুষ্ঠান বলতে চান তাহলে বলেই দিন, ভারতবাসীর ধর্মবিশ্বাসী আপনাকে সবচেয়ে বেশি ভয় দেখায়, বুঝতে পারছি।